শীতের সকালে হোক বা রাতে, যে কোনো সময়তেই রুটি বা ভাতের সাথে বেগুন পোড়া কিন্তু খেতে ভীষণ সুস্বাদু লাগে। তো আমি একদম সহজ উপায়ে ভিন্ন কিছু মশলা অ্যাড করে আমি আজকে এই বেগুন পোড়ার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। বেগুন পোড়ার জন্য নিয়ে নিয়েছি আমি দুটো বড় সাইজের বেগুন, নিয়েছি একটি টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা। অবশ্যই বাজার থেকে আনা বেগুনগুলোকে খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, মুছে নিয়েছি। তারপর কিন্তু এই বেগুনগুলোর মধ্যে আমি বেশ কিছুটা সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখিয়ে নিয়ে বেগুন পোড়া করলে সেই বেগুনটা কিন্তু খুব সুন্দরভাবে পোড়াও হয় এবং তার যে ফাটার যে ব্যাপারটা সেটাও ফাটে না। আর বেগুনগুলোর গায়ে কাট লাগিয়ে দিচ্ছি যাতে বাস্ট না করে এবং সুন্দরভাবে বেগুনের ভেতর থেকে হাওয়াটা বেরিয়ে যেতে পারে। এর সাথে আমি আরও দুটো উপকরণ কিন্তু অ্যাড করছি। বেগুন পোড়া যখন মাখা হবে না, এই জিনিসগুলো দিয়ে মাখলে তার স্বাদ কিন্তু হবে দুর্দান্ত। দেখো এখানে কিন্তু আমি বেগুনের যে কাট লাগানো রয়েছে সেই কাটগুলোর মধ্যে কিন্তু আমি এই লঙ্কাগুলোকে প্রথমে ঢুকিয়ে দিচ্ছি ভেতরে। লঙ্কাগুলো আমাদের এখানে ঢুকিয়ে দেওয়ার পরে আমরা এখানে আগে থেকে চারটে থেকে পাঁচটা কোয়া মতন আমি কিন্তু রসুন বার করে নিয়েছি। এক একটা বেগুনে চারটে করেই কিন্তু যাবে, কারণ আমি চারটে কাট লাগিয়েছি। তো এইভাবে বেগুনের মধ্যে লঙ্কা, রসুন সমস্ত কিছু খুব ভালো করে দুটো বেগুনে সাজিয়ে দিতে হবে। তারপর গ্যাসের ওপর একটি ছাঁকনি রেখে তার ওপরে কিন্তু বেগুনটাকে পুড়িয়ে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু এই বেগুনটি খুব সুন্দরভাবে পুড়ে যাবে এবং তার একটু পরে কিন্তু টমেটোটাকে দিতে হবে। ঠিক দেখো এখানে একটা পাশ যখন পুড়ে যাবে বেগুনটা, তারপর কিন্তু বেগুনের বোটাটা ধরে আবার উল্টো পিঠ করে দিতে হবে। তো যখন দেখতে পাবে যে এই রকম একটা টেক্সচার তৈরি হয়ে যাচ্ছে, তখনই কিন্তু মোটামুটি বোঝাই যায় যে বেগুন পোড়াটা কিন্তু আমাদের অলমোস্ট তৈরি। তো এইভাবে পর্যায়ক্রমে বেগুনটা পোড়া হয়ে গেলে বেগুনটাকে নামিয়ে নিতে হবে একটি প্লেটে। তারপর বেগুনখানা একটু জলের মধ্যে ডুবিয়ে নিতে হবে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর। জলে বেশ কিছুক্ষণ রেখে তারপর কিন্তু বেগুনের গা থেকে ছালগুলোকে তুলে ফেলতে হবে। সবার আগে রসুন, লঙ্কা এগুলোকে বেছে তুলে নিতে লাগবে, কারণ কিন্তু না হলে এইগুলো জলের সাথে বেগুনের খোসার সাথে মিশে গেলে আমাদের লাস্টে দেখা গেল যে থাকলোই না, ফেলে দিতে হচ্ছে। তো সেই কারণেই কিন্তু আমাদের আগে থেকে বাছাই করে তুলে নিতে হবে। আর একটা ছুরির সাহায্যে বেগুনগুলোকে ভালো করে কিন্তু কেটে নিতে হবে গরম থাকতে থাকতে। গরমটা যদি একটু ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু কাটা যাবে না এবং সেটা কিন্তু খেতেও ভালো হবে না।
এরপর আমরা এখন এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চিনি, বেশ কিছুটা মতো নুন, আর দিচ্ছি four to five table spoon মতন সর্ষের তেল। এই সর্ষের তেল যদি না দেওয়া হয় তাহলে কিন্তু বেগুন পোড়া খাওয়ার কোনো স্বাদই আসবে না। তারপর দিয়েছি একটা ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ, আর দিয়েছি বেশ কিছুটা ধনে পাতা। এই সমস্ত কিছুকে খুব ভালো করে মেখে নিতে হবে। ভালো করে চটকে চটকে আগে পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, রসুন এগুলোকে ম্যাশড করে নিতে হবে হাতের সাহায্যে। দেন তারপর সমস্ত বেগুনের সাথে কিন্তু এই মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। তো এইভাবেই আমি বেগুন পোড়া করি। তো নিরামিষভাবেও বেগুন পোড়া করা যায়, সেটা নয় অন্য কোনো দিন একটি রেসিপিতে তোমাদের সামনে নিয়ে আসব। তো এইভাবে বেগুন পোড়া যদি বানানো যায় ভাতের সাথে, রুটির সাথে, গরম গরম ভাত, পান্তা ভাতের সাথেও কিন্তু বেগুন পোড়া দুর্দান্ত লাগে। তো কেমন লেগেছে আমার আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো পরবর্তীতে নতুন কোনো রেসিপির সাথে। তো চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো। আর গরম গরম রুটির সাথে শীতের রাতে বেগুন পোড়া দিয়ে রুটি বানিয়ে খেয়ে নাও। তো চলো আজকের মতো টাটা, সকলে খুব ভালো থেকো। আর ভিডিওটা কেমন লেগেছে সেটাও কমেন্টের মাধ্যমে জানিও।